এত বড় একটা সসপ্যান।
সসপ্যান আসছে, এগুলো কিন্তু সব ইউরোপিয়ান, এগুলো একদম অরিজিনাল টাকনা।
হুম হুম হুম।
এটাও চল্লিশ টাকা, এইটা চল্লিশ টাকা।
জিনিসটা দেখতেও কিন্তু মাই গড, এত বড় বড় প্লেট চল্লিশ টাকা, কিন্তু আপনার হুম ও কম্বল রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডাস্টবিনের পলি, এগুলো ছোট সাইজ। হ্যাঁ, কম্বল রাখতে পারবে।
হ্যাঁ, বস্তার মতো আর কি, না বালিশ টালিশ রাখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাতিল টাতিল বসাই দেয়, বড় বড় হাঁড়ি পাতিল কেজি যা আছে মাত্র পাঁচশো।
ও আচ্ছা, সুন্দর তো জিনিসটা। মাত্র পাঁচশো টাকা কেজি এসএস।
হ্যাঁ, আইস বক্স পঞ্চাশ লিটার, এটা পড়বে আপনার সাড়ে পাঁচশো।
হুম আচ্ছা,
তারপর ডাস্টবিন এখানে আছে, আর এখানে বড় বড় ডাস্টবিন আছে,
এই যে এটা কত?
এগুলো একশো দেড়শো এরকম করে।
অ্যালুমিনিয়াম না এসএস এ?
না, এসএস এটা বাইশশো টাকা পড়বে আপনার একশো তিরিশ টাকা।
ওজন নাকি অনেক? হুম হুম এটা না
এখানে কাপড়ের আছে এগুলা, পিছনেরটা পড়বে দুই হাজার টাকা।
অনেক সুন্দর। এখন চারশো টাকা কিন্তু, চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন চারশো টাকা, পাঁচশো টাকা, অনেক মোটা।
তো অনেক মোটা।
তারপর কাটুক আছে।
হ্যাঁ, ও এগুলো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিং ডিশ এগুলা আপনার কেউ নিলে একটা হিসাব করে দিয়ে দিব সবগুলো দিয়ে।
হ্যাঁ, আচ্ছা এটা হুম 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 আচ্ছা, অন্য কালার
হ্যাঁ ছোটগুলো অন্য কালার, এটা অনেক হেভি, দাম অনেক।
এটা।
হ্যাঁ,
হুম হুম এটাও হুম মশলা রাখতে পারবেন বা চাল ডাল রাখতে পারবেন।
এগুলো তিনশো টাকা করে। হ্যাঁ, যে কোনো কিছু রাখতে পারবেন, ব্যবহার হয় না, একদম ফ্রেশ দেখছেন।
হুম হুম
দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা।
হ্যাঁ হুম হুম
এগুলো আপনার এখানে পাঁচ ছয়টা আছে, ওগুলো পার পিস পড়বে চারশো টাকা করে কেউ নিলে।
হুম হুম মানে এটা
এটা পড়বে নয়শো টাকা কেজি।
লাগবে এগুলো কাজে।
হ্যাঁ লাগবে। এগুলো পড়বে সাতশো টাকা কেজি,
হুম হুম অনেক বড়।
অনেক বড়।
হুম দেখা যায়।
এগুলো পড়বে আপনার এক হাজার টাকা। এগুলো আটশো,
আচ্ছা,
একদম অরিজিনাল টাকনা এগুলো। এগুলো সব আমেরিকান জাহাজ।
জাহাজের নাকি? ওয়াও, এ তো অনেক সুন্দর,
হুম, এই এটা পড়বে না নড়ে বানাই দে।
যাতে না নড়ে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা এক এক এটা বড়।
কেকের। আচ্ছা, এইগুলো আমরা ফাইবারের দেখি, এবার দেখলাম স্টিলের না?
হ্যাঁ, স্টিলের, এবার স্টিলের এক কেজিতে মনে হয় পাঁচটা ধরবে, পাঁচ, হ্যাঁ পাঁচটা ছয়টা কোনো কিছু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ধরলে তো তাহলে অনেক কমে পাচ্ছে, তাই না? কি জিনিস? আচ্ছা, ওই যে কফি টফি যাতে।
হ্যাঁ,
হুম
এগুলো করে বারোশো টাকা, গুলো নিলে কম আছে
বাটিগুলো তো আর প্রশংসা করার কোনো দরকার নাই, কারণ
টাকা, পাঁচশো টাকা করে।
এই যে বৃষ্টির দিন আসছে, বারান্দায় কিন্তু এই পর্দাগুলো,
হ্যাঁ, বারান্দায় দিতে হলে কেজি পড়বে আপনার আশি টাকা করে, রাজশাহী থেকে একশো টাকা করে।
ও মানে উপরে ইয়ে নাই। আচ্ছা, আর এখানে তো এই যেগুলোর এসএস তো বলা বা বিছানায় টেবিল, পড়ার
আর এই যে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা পারবে।
টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, আবার খাওয়া যারা একটু
এগুলো দুই পিস আছে, এগুলো পাঁচশো টাকা করে। সেলফ বইটা রাখার জন্য, ম্যাগাজিন ট্যাগাজিন রাখার জন্য টাকা।
এটা ও আচ্ছা,
তারপর হ্যাঁ, সব এখন রমজান আসতে তো কাজে লাগবে।
পেঁয়াজু জিলাপি, হ্যাঁ ইফতারিতে কাজে লাগবে।
এটা আট লিটার, এটা পড়বে দুই হাজার টাকা। সব
ডাস্টবিন গুলো কত করে নিতে পারবে?
ডাস্টবিন এগুলো নিলে পাঁচশো টাকা করে। তারপর আপনার
ভাজা পোড়া রাখতে পারবে আবার।
হ্যাঁ হ্যাঁ, তো সবচেয়ে বেশি রান্না সুন্দর হয় এগুলো যারা জানে।
হ্যাঁ, অনেক সুন্দর রান্না হয়।
হ্যাঁ, কিছু রাখতে পারবে একশো টাকা।
হুম
এখানে ইনটেক একটা আছে এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স এস এস এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটের দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে, কোনো লোকাল মালামাল বিক্রি করা হয় না। এস এস এন্টারপ্রাইজ এমন একটি দোকান যেখান থেকে আপনারা অনেক কম দামে পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের মালামাল ক্রয় করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, দোকানে বেশ কিছু মালামাল এসেছে নতুন। আসুন আপনাদের দেখে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
হ্যাঁ, হুম।
পলি দিয়ে চলেন শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো হচ্ছে আপনার ডাস্টবিনের পলি, এগুলো ছোটো সাইজ আছে পঁয়ষট্টি বাই আশি সিএম, ওগুলো প্রতি প্যাকেট পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
হুম। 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 আচ্ছা।
তারপরে এখানে এগুলো বিভিন্ন রকমের ইয়ে আছে, এগুলো একশো টাকা করে।
হুম হুম হুম।
তারপরে এখানে এগুলো আছে, এগুলো ব্যাগের মতো এগুলো।
হুম।
তারপর এখানে এগুলো ব্যাগ আছে, এগুলো কম্বল টম্বল রাখার জন্য অনেক বড় সাইজ, বিগ সাইজ এগুলো।
ও কম্বল রাখতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, কম্বল রাখতে পারবে। এগুলো পড়বে আপনার এরকম আরেকটা সাইজ আছে, এটা রেক্সিন, এটা কাপড়ের।
বস্তার মতো আর কি, না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো কম্বল কম্বল রাখার জন্য বেশি বিক্রি করছি আমি
বালিশ টালিশ রাখতে পারবে, কম্বল এগুলো রাখা যাবে। আচ্ছা।
এগুলো আপনার। তারপরে এটা পড়বে আপনার চারশো টাকা, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলো বড় ছোট আছে, এগুলো এটা ঝাড় না, এটা তো আসলে ওই আপনার পাতিল টাতিল বসাই দেয়, বড় বড় হাঁড়ি পাতিল।
এটা কি টুপি না ঝাড়ু? ও আচ্ছা, সুন্দর তো জিনিসটা।
হম, এটা আপনার ছোট সাইজ আছে, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
হুম।
হাঁড়ি পাতিল।
যারা একটু শৌখিন তারা এটা ওই যে সাজানোর জন্য নিতে পারবে না, হাঁড়ি পাতিল বসানোর জন্য সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাঁড়ি পাতিল বসানোর জন্য।
হুম হুম হুম।
টেবিল টেবিল আর নষ্ট হবে না, যে কোনো জায়গায় কিচেন।
হুম, ঘর টর যারা একটু সাজায় আর কি তারা।
হ্যাঁ, তারপর আপনার এটা হচ্ছে ডাস্টবিন তিনশো টাকা।
এটা।
হ্যাঁ, এটা আইস বক্স পঞ্চাশ লিটার, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা।
এটা স্টিল পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
তারপর ডাস্টবিন এখানে আছে, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
হ্যাঁ, আর এখানে বড় বড় ডাস্টবিন আছে এগুলো।
এই যে
হ্যাঁ,
বড়গুলো কত করে নিতে পারবে?
এটা পড়বে আপনার তিন হাজার টাকা, ওইটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
আর এটা কি? এটা এই যে দেখি একটা, এটা কত পড়বে?
এটা এক, এটা পড়বে আপনার পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে ওয়াইল রশি আছে, তিনশো টাকা করে।
রশি হুম হুম।
হোয়াইট রশি তিনশো টাকা করে। তারপর এখানে এগুলো আছে একশো টাকা,
ভাই এই সাইডে চলে আসেন, ছায়া পড়ে। হুম
এগুলো একশো টাকা করে। একটা বিগ সাইজ আছে, এটা দুইশো টাকা।
হুম হুম হুম।
তারপর চামচ আছে, এগুলো একশো দেড়শো এরকম করে।
একশো দেড়শো করে নিতে পারবে না, বড় বড় চামচ আছে এটা।
তারপর এটা আছে হেভি হেভি
ও এটা তো হেভি একটা অ্যালুমিনিয়াম না এসএস এ?
না এস এস এর, এটা বাইশশো টাকা।
ওজন নাকি অনেক?
ওজন না, ওজন অনেক
অনেক ওজন,
দেখি।
ওজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওরে বাবারে বাবা, অনেক ভারী। আলহামদুলিল্লাহ। আপনার কি খবর?
বাঁচি আছেন?
আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে।
আর কমাইতে নেই।
ফোন করিলে ফোন করেন না,
ওইটা কত পড়বে?
এটা বাইশশো টাকা।
আমাদের গরিব হলে খোঁজ খবর নেয় না।
আচ্ছা
আর এটা
ঠিকই নেই, আপনি থাকেন না, দোকান বন্ধ থাকে।
এটা অ্যালুমিনিয়ামের, এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ অ্যালুমিনিয়ামে। হ্যাঁ আচ্ছা
আর এখানে একটা আছে, এটা পড়বে দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা
এটা একটা রাবার ম্যাট, হ্যাঁ আট বাই সিক্স,
এটা হুম
না
আট বাই সিক্স, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা রাবার ম্যাট। তারপর এগুলো আছে, এগুলো দেড়শো টাকা।
না না
এগুলো পড়বে আপনার একশো তিরিশ টাকা।
হুম হুম
এখানে কাপড়ের আছে, এগুলো পঞ্চাশ টাকা করে।
হুম
এগুলো অনেকগুলো আছে, নিতে পারবো।
হুম
তারপর এখানে একটা গ্লাস আছে, অনেক মোটা,
অনেক মোটা। হ্যাঁ
এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো না?
হ্যাঁ, এরকম দুইটা আছে। তারপর এগুলো আছে কাঠিং বুট, ওগুলো একদম ফ্রেশ, এটা পড়বে এক হাজার।
হুম
এটা পড়বে এটা পড়বে পনেরোশো।
এটা না?
পিছনেরটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম হুম।
তারপর ব্যাগ একটা আছে তিনশো টাকা।
এটা হুম
হ্যাঁ, সিনারি একটা আছে পাঁচশো টাকা। দারুণ।
পঞ্চাশ টাকা কমান না, খালি পাঁচশো পাঁচশোই করে খালি।
কোনটা চারশো টাকা যান। আর নাই, আর দুই পিস আছে দে, বিক্রি তো করে ফেলছি।
চারশো। ও আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার একটা না তো, অনেকগুলা।
হ্যাঁ ও আচ্ছা, অনেকগুলো। আচ্ছা
আপনি মনে করেন প্রত্যেক দিন একটা না, এগুলো বিক্রি করতে আসি।
ও আচ্ছা আচ্ছা।
ওই এখানে আছে, ওই হ্যাঁ, এগুলো আপনার প্রতি ভিডিওতে একটা দুইটা চলে যায়।
ও অনেক একই রকম অনেকগুলো ছবি। ও ও আচ্ছা, এটা তো সুন্দর, অনেক সুন্দর। এখন চারশো টাকা কিন্তু, চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন চারশো টাকা। এগুলো আছে আপনার কেজি হিসাব, এগুলো তিনশো টাকা করে।
হুম হুম
এখানে আছে আবার এগুলা আপনার কাঠের, এটা পড়বে আপনার তিনশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
কাঠের একটা আছে মোটা, এটা এটা পাঁচশো টাকা, অনেক মোটা, পাঁচশো টাকা।
তো অনেক মোটা। হ্যাঁ রুটিও বানাতে পারবে এটার মধ্যে, কাটাকাটিও করতে পারবে, রুটিও বানাতে পারবে।
হ্যাঁ, তারপর আপনার এখানে এগুলো আছে, এটা টাকা আইটেম, এটা হচ্ছে আপনার জুতা ঢোকানো।
ও, এগুলো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে আপনার একশো টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে ছোটখাটো আইটেম আছে, হ্যাঁ এখানেও আছে ব্রাশ আছে।
এই যে ছোটখাটো অনেক সুন্দর সুন্দর ব্রাশ আছে। এই যে এখানেও ব্রাশ আছে।
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে আপনার বক্স, হ্যাঁ সার্ভিং ডিশ, এগুলো আপনার কেজি পড়বে তেরোশো টাকা করে।
সার্ভিং ডিশ। হুম হুম হুম।
এখানে এগুলো সব
আচ্ছা, কেকের ইয়ে আছে তো ডাই।
কেকের ইয়ে, এগুলো কেউ নিলে একটা হিসাব করে দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তারপর এগুলো হচ্ছে পলি র্যাপিং পনেরোশো টাকা করে।
এটা।
হ্যাঁ, আর ছোটোগুলো একটু কম আছে।
হুম হুম হুম। হুম।
তারপরে এগুলো কস্টেপ,
এটা আবার রঙিন কস্টেপ দেখা যায়, অন্য কালার।
হ্যাঁ অন্য কালার, এটা অনেক হেভি, দাম অনেক ভালো।
হুম হুম।
এগুলো পড়বে একশো টাকা করে।
আচ্ছা।
তবে এখানে একটা জগ আছে, এটা চারশো টাকা। তারপরে এটা আছে পাঁচশো টাকা, এটা আছে তিনশো টাকা।
এটা।
হ্যাঁ,
হুম হুম।
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে চামচ
এগুলো হলো একবার কিনলে আর জীবনে কিনা লাগবে না, তাই না?
লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে চামচ স্ট্যান্ড, হ্যাঁ এটা দুইশো টাকা।
এটা। আচ্ছা।
তারপর এগুলো চামচ স্ট্যান্ড, হ্যাঁ এগুলো তিনশো টাকা করে।
এটাও। হুম।
তারপরে হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা জার ঢাকনা আছে, হ্যাঁ যে কোনো কিছু রাখতে পারবেন।
বড় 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 চামচ রাখার। হুম, মশলা রাখতে পারবেন বা চাল ডাল রাখতে পারবেন।
এগুলো পাঁচশো টাকা।
আচ্ছা।
এখানে একটা আছে পাঁচশো টাকা। তারপর এগুলো আছে বাটার কেস দুইশো টাকা করে, এখানে দুইটা আছে।
হুম হুম।
তারপর এখানে একটা আছে স্টিম, ছোটখাটো স্টিম অনেক, এটা থাইল্যান্ডি আবার,
হুম হুম, ছোটখাটো মানেও এত ছোট না, মাঝারি আর কি।
হ্যাঁ মাঝারি একদম ফ্রেশ, এটা আবার ব্যবহার হয় নাই, একদম ফ্রেশ দেখছেন।
হুম হুম। হ্যাঁ।
এটা থাইল্যান্ড লেখা আছে এখানে, এটা পাবে এক হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
তারপর এখানে আছে এগুলো আছে বিভিন্ন রকম, এগুলো মশা মাছির ওষুধ আছে, এগুলো দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা করে, এগুলো একশো টাকা।
কেমিক্যাল না? হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা।
তারপর এখানে হাঁড়ি পাতিল আছে, এখানে হাঁড়ি পাতিল যা আছে আপনার এগুলো পড়বে চারশো টাকা কেজি, আর এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা কেজি যা আছে, মাত্র পাঁচশো।
হুম হুম। মাত্র পাঁচশো টাকা কেজি এসএস।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তারপর এগুলো আছে ডাস্টবিন, এটা একটা বড় ডাস্টবিন পাঁচশো টাকা, তিরিশ লিটার।
হুম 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 হুম। আচ্ছা।
তারপর এগুলো আছে, হ্যাঁ এটাও পাঁচশো টাকা।
এটা কি পাঁচশো টাকা কেজি ভাই? আচ্ছা।
এটা আপনার ব্রাশ সহ লাঠি সহ দিব, হ্যাঁ, সব কমপ্লিট, টাকাও আছে, এটা পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা। হুম। ঠিক আছে।
তারপর এখানে পলি আছে, এগুলো আড়াইশো টাকা কেজি।
হুম।
তারপর এগুলো হচ্ছে ইলেকট্রিক বেড, বুঝছেন আপু?
হুম।
এগুলো এভাবে আসছে, এগুলো আমরা গিয়া টিয়া পাই নাই, ওগুলো কম প্রাইসে ছাড়ি দেবো।
আচ্ছা, মানে এখন বেড হিসেবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ব্যাট হিসেবে ব্যবহার করতে পারবে বা কেউ কাজ করে নিলে নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো আপনার এখানে পাঁচ ছয়টা আছে, ওগুলো পার পিস পড়বে চারশো টাকা করে কেউ নিলে।
মানে এটা যে ইয়ে প্লাগটা, এটা পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্লাগটা পাওয়া যায় না, ওগুলো কেউ নিলে কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা।
এমনিতে আমরা পনেরোশো টাকা করে বিক্রি করি, চারশো টাকা।
হুম হুম। এখন কত? চারশো টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে সার্ফিং ডিশ, এগুলো খোলা, এগুলো সাতশো টাকা কেজি।
হুম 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 হুম।
তারপর এই সাইজটার মধ্যে এটা আছে,
হুম
এটা আবার নয়শো টাকা কেজি।
হুম।
এটা আবার জাপানিটা।
আচ্ছা,
তারপর এগুলোর মধ্যে একটু ছিদ্র আছে, হ্যাঁ লাগবে, এগুলো পড়বে সাতশো টাকা কেজি।
এই তো রোজা আসছে, লাগবে এগুলো কাজে। হুম হুম।
একটা হেভি, এটা অনেক বড়, এটা পড়বে আপনার বাইশশো টাকা, ফুল স্টিল।
অনেক বড়। হুম। আচ্ছা,
তারপর কড়াই আছে, এগুলা এগুলা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
এগুলা আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ সিএম পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এবার এবার এগুলো আসছে সসপ্যান আসছে, এগুলো কিন্তু সব ইউরোপিয়ান, এগুলো সব ইউরোপিয়ান জাহাজের মাল, অনেক সুন্দর মাল।
ওরে বাবা, কত বড় একটা সসপ্যান, দেখতেও সুন্দর। হ্যাঁ,
এগুলা বিভিন্ন রকম আছে, এটা পড়বে সতেরোশো টাকা।
একটু খোলেন ভাই, ঢাকনাটা একটু খোলেন।
এই হুম, এগুলো অনেক বড়, অনেক হেভি।
এই যে। হুম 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 হুম।
এটা হচ্ছে উনচল্লিশ সিএম, এগুলো সব সিল মারা আছে। এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা,
তারপর এটা পড়বে ছয়শো টাকা।
এটা।
হ্যাঁ, এটা চব্বিশ সিএম, এগুলো সব ইউরোপিয়ান জাহাজের।
হুম হুম।
এটা পড়বে আপনার পাঁচশো।
এটা।
হুম, তারপর এটা পড়বে সাতশো, সাতশো।
হুম। এটা কত? সাতশো।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো আছে এখানে।
ও, আরো আছে।
হ্যাঁ, এগুলো সব এবার একদম নতুন,
এই যে হ্যান্ডেল সহ, না?
হ্যান্ডেল সহ
হুম।
মালগুলো এবার অনেক আনকমন মাল।
ওই যে উপরে ওটা একটু লম্বা, লম্বাটা।
এটা একটু দেখাও তো, লম্বাটা দেখাও। হ্যাঁ, আগে সামনেটা বের করো, হুম, এটা রাখো।
হ্যাঁ।
এগুলো আবার অরিজিনাল ঢাকনা, একদম অরিজিনাল ঢাকনা,
হুম হুম হুম। জিনিসটা দেখতেও কিন্তু সুন্দর লাগে না?
তিরিশ সিএম, এটা একদম অরিজিনাল ঢাকনা।
হুম হুম হুম।
মালগুলো এগুলো পড়বে আপনি ষোলোশো টাকা করে।
ষোলোশো।
এরকম দুইটা আছে, ওই আরেকটা এটা দাও, এদিকে দাও।
হুম হুম।
হুম, এটা সাতাইশ সিএম, এটা পনেরোশো,
এই যে। হ্যাঁ। আচ্ছা।
একদম অরিজিনাল ঢাকনা এগুলো।
হুম। দেখতেই অন্যরকম।
অন্যরকম এগুলো কোয়ালিটিগুলো এবার মালের মধ্যে এগুলো কোয়ালিটি অনেক ভালো।
হুম।
তারপর কাঁচ।
তারপর কাঁচ এভারেজে যদি আপনার যদি চল্লিশ পিস নেয় মাত্র চল্লিশ টাকা করে, যেটা নিবে এভারেজে।
হুম। আচ্ছা, এভারেজে যদি মাই গড, এত বড় বড় প্লেট চল্লিশ টাকা, কিন্তু আপনাকে চল্লিশটা পিস নিতে হবে এখান থেকে।
এটাও চল্লিশ টাকা, এইটা চল্লিশ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
যে কোনো জিনিস, যে কোনো জিনিসের আপনি চল্লিশটা পিস নিলে মাত্র চল্লিশ টাকা করে পাবেন।
এইগুলা সহ এগুলো সব চল্লিশ টাকা।
এই যে আমি দেখাই দিই কি কি আছে।
তারপর এইগুলা চল্লিশ, চল্লিশ, সব চল্লিশ।
এই যে মগ, এগুলো কি চল্লিশ? চল্লিশই পড়বে? আচ্ছা।
আপনার জন্য অফার একটা একটা রাখতে হবে আমার জন্য।
হুম হুম হুম। এই যে মগ আছে, গ্লাস আছে, বাটি আছে, ফিন্নি বাটি, ছোট ছোট বাটি, যেটাই নিবেন চল্লিশ, কিন্তু আপনাকে চল্লিশ পিস নিতে হবে। ঠিক আছে, তারপর
তারপর এদিকটা একটু,
ও এখানে একটা সুন্দর ঝাঁঝর আছে, এটাও কি আমেরিকান জাহাজের নাকি?
হ্যাঁ এগুলো সব আমেরিকান জাহাজ।
ওয়াও, এ তো অনেক সুন্দর।
হুম, এটা আবার বাইশশো টাকা।
বাইশশো।
হুম,
হুম।
তারপর এগুলো আছে বিভিন্ন রকমের, এগুলো পাবে, হ্যাঁ গামলা আছে, তারপর ধরনের সিস্টেমও আছে।
গামলা। হুম। হুম।
এগুলো পড়বে কেজি পাঁচশো টাকা করে।
আচ্ছা, noodles, pasta.
এটা pasta made in Italy, বললাম না এগুলো সব ইউরোপিয়ান জাহাজের মাল।
হুম। হুম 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 হুম।
এটা পড়বে আপনার দুই হাজার টাকা। এটা সব কমপ্লিট। এটা আছে, এটা হচ্ছে আটকানোর জন্য, এভাবে আটকে দিবে, এই
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাতে না নড়ে।
না নড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এটা দিয়ে করবো আপনার বড় ছোট, এটা দিয়ে এই এখন ছোট হয়ে গেছে গা, এই এখন মোটা হয়ে গেছে গা।
হুম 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 হুম। ও,
এই এটা পড়বে আপনার দুই হাজার টাকা পাস্তা লুডুস করার জন্য।
দুই হাজার। হুম।
এটা ছোট একটা আছে একশো টাকা।
এটাও কিউট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ার জন্য কেক বানাই দেয় এটা, হ্যাঁ কেকের, এটা লড়বে, এ ঘুরবে, হ্যাঁ এটা ঘুরে।
কেকের ঘুরে যে ঘুরে ওটা। আচ্ছা।
এটা পড়বে দুইশো টাকা।
হুম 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 হুম।
তবে এটা স্টিলের চামচ স্ট্যান্ড,
ও দেখি একটু বাইর করেন। এই যে, আচ্ছা, এইগুলো আমরা ফাইবারের দেখি, এবার দেখলাম স্টিলের না?
হ্যাঁ স্টিলের, এবার স্টিলের, আমরা সবসময় ফাইবারে বিক্রি করছি, এবার স্টিলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত পড়বে?
এটা পড়বে চোদ্দশো টাকা, পুরোটা স্টিল।
চোদ্দশো। আর এটা এই যে সাতশো।
এটা পড়বে আপনার সাতশো টাকা।
ঠিক আছে।
তারপর গামলাগুলো আছে পাঁচশো টাকা করে কেজি, এতগুলো আছে নিবে, এগুলো পড়বে ছয়শো টাকা কেজি।
হুম হুম। এই যে কেজি ছয়শো।
হ্যাঁ কেজি ছয়শো।
এক কে- একটা উম, কত?
এখানে ধরেন এই যেমন ধরেন এটাতে এক কেজিতে মনে হয় পাঁচটা ধরবে, এগুলো পাঁচ, হ্যাঁ পাঁচটা ছয়টা ধরবে।
পাঁচটা ধরলে তো তাহলে অনেক কমে পাচ্ছে, তাই না?
এগুলা ধরেন চারটা ধরতে পারে এগুলা, আর সেজন্য কেজি বলে দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলা নিলে আপনার ছয়শো টাকা কেজি।
হুম হুম হুম।
টোস্টার একটা মেশিন আছে, এটা নিলে আপনার পড়বে তিনশো টাকা।
হুম। আচ্ছা,
তারপর এগুলো নিলে পঞ্চাশ টাকা।
সে কি জিনিস?
এটা কোনো কিছু রাখার জন্য।
আচ্ছা, ওই যে কফি টফি যাতে টেবিলে পানি না পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপর এগুলো আছে, এগুলো আছে বিভিন্ন, এগুলো ছোটো বড় সাইজ আছে, তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
হুম হুম হুম। হুম হুম।
কোরাল আছে, হুম, এই কোরাল
এই যে। হুম।
এগুলো পড়বে বারোশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে বাটি আছে, ছোটোখাটো বাটি আছে এখানে, এগুলো আছে বিভিন্ন রকমের। এইগুলো স্টিকগুলো, স্টিকগুলো পড়বে ষাট টাকা করে।
হুম।
ছোটোগুলো নিলে কম আছে।
বাটিগুলো তো আর প্রশংসা করার কোনো দরকার নাই, কারণ আসলে এই ভালো বাটিগুলো সব।
না, বাটিগুলো সবাই নেই।
হুম
এটা পড়বে সাতশো টাকা।
হুম হুম।
তারপর আপনার এগুলো পর্দা আছে
এই যে,
চারশো টাকা করে।
এই যে বৃষ্টির দিন আসছে, বারান্দায় কিন্তু এই পর্দাগুলো দেওয়া যায়।
হ্যাঁ, বারান্দায় দিতে পারবে, দেওয়া যায়।
হুম।
তারপরে এইগুলো কেকের জন্য, হ্যাঁ ওভেন, তারপর আপনার চুলাতেও বসাতে পারবে, এগুলো সমস্যা নেই।
এগুলো ওভেনের ট্রে। হুম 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 হুম।
এগুলো পড়বে আপনার তিনশো টাকা।
আচ্ছা,
তারপর আছে এগুলো জালি আছে, বারবিকিউ জালি, এগুলো পড়বে আপনার, এটা পড়বে আপনার চারশো টাকা।
এগুলো তো এই যে বারবিকিউ করতে পারবে। হুম। আচ্ছা।
তারপর এখানে আছে এগুলো আছে, এগুলো পড়বে আপনার ষাট টাকা করে।
হুম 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 হুম।
তারপর এখানে এগুলো আছে সব আপনার, এগুলো এগুলো কেজি পাঁচশো টাকা করে।
এই যে থালা, থালা।
হ্যাঁ, থালা কেজি পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে সরাসরি ওয়াইর, ওগুলো ওয়াইর রশি, এটা ওয়াইর,
এটা একটু ভাই,
ওগুলো সরাসরি ওয়াইর। ওগুলো কেজি পড়বে আপনার আশি টাকা করে।
ও মানে উপরে ইয়ে নাই না, ভিতরে একদম শক্ত শক্ত।
না, এটা উপরে, এটা সরাসরি ওয়াইর। হ্যাঁ, এটা সরাসরি ওয়াইর, ওগুলো কেজি আশি টাকা করে।
হুম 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 হুম
তা এটা পাম্প মিশ আছে এখানে, ওগুলো একশো টাকা করে পাম্পার।
হুম
তারপর এগুলো আছে, তারপর এখানে ফিল্টার আছে, এগুলো রাশিয়ান ফিল্টার একশো টাকা করে।
হুম। আচ্ছা, আর এখানে তো এই যে গামলা, বিভিন্ন সাইজের গামলা আছে, নেওয়া যাবে।
হ্যাঁ, গামলা আছে,
আর এগুলোর এসএস তো বলা বাহুল্য যে এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি।
অনেক ভালো, অনেক ভালো। এখানে ঝুড়ি আছে, এগুলো শাকসবজি ফ্রুট যে যেভাবে ব্যবহার করে একশো টাকা করে।
হুম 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 হুম।
এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা, চায়না না? হুম হুম।
হুম, এগুলো কিন্তু বাংলাদেশি মাল।
এটা কি জিনিস?
কোনটা? এটা হচ্ছে টেবিল, পড়ার টেবিল বাচ্চাদের।
টেবিল? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি অনেকগুলো পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে আপনার দেড়শো টাকা করে।
আচ্ছা, বিছানায় টেবিল, পড়ার টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, আবার খাওয়া যারা একটু, হ্যাঁ ওই যে বিছানায় থাকে বা খাবার খায় বিছানায়, তারাও খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা পারবে। হ্যাঁ, এগুলো দেড়শো টাকা। এগুলোর একটা সমস্যা হচ্ছে এগুলো হালকা পাতলা পাটা আছে এখানে, সেজন্য কম।
হুম। ও ফাটা আছে না?
হ্যাঁ, হালকা হালকা, এমনি সামান্যগুলো আমি বলে দিচ্ছি, না বললে তো সেজন্য দেড়শো টাকা করে।
এই যে, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এমনি ভালো গুলো তো আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়, ওগুলো দেড়শো টাকা, যেটা নিবেন দেড়শো টাকা।
হুম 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 হুম। আচ্ছা,
এগুলো আসছে কেকের।
বড় বড়।
হ্যাঁ, এগুলো সব একদম ফ্রেশ মাল।
হুম হুম।
এগুলো দুই পিস আছে, এগুলো পাঁচশো টাকা করে।
এটা কি?
কোনটা?
এই যে, হ্যাঁ।
এটা এটা হচ্ছে যে বুক সেলফ, বইটা রাখার জন্য, ম্যাগাজিন ট্যাগাজিন রাখার জন্য।
ও আচ্ছা।
এইখানে ইয়া করে ম্যাগাজিন রাখবে, বই রাখবে, এটা পড়বে আপনার দুইশো টাকা।
হুম হুম হুম, হুম। আচ্ছা।
তারপরে এখানেও গামলা আছে, এগুলো আছে, এগুলা কেউ নিলে নিতে পারবে, পেঁয়াজ টিয়াজ আলু পেঁয়াজ রাখার জন্য।
হুম। হুম।
এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপর এটা আছে একটা ফ্রাই প্যান, অনেক বড়।
এই যে অনেক বড় জিলাপি ভাজতে পারবে, পেঁয়াজু জিলাপি।
হ্যাঁ, সব এখন রমজান আসতে তো কাজে লাগবে।
হ্যাঁ, ইফতারিতে কাজে লাগবে।
এগুলো পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে আলু ভর্তার জন্য।
বড় বড়।
হ্যাঁ, এগুলো পড়বে তিনশো টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে ঝুড়ি আছে, এগুলো একশো টাকা করে।
এগুলো।
হ্যাঁ, একশো টাকা আছে।
হুম।
এখানে একটা ট্রে আছে ফাইবারের, এটা একশো টাকা।
হ্যাঁ। আচ্ছা।
তারপর এখানে আছে, এগুলো আছে ন্যাপথলিন বিশ টাকা করে। পাতাল আছে, হ্যাঁ, এগুলো পড়বে কেজি চারশো টাকা করে।
পাতিল। হুম। আচ্ছা।
তারপর এখানে একটা আছে প্রেসার কুকার আট লিটারের,
হুম।
এটা আট লিটার, এটা পড়বে দুই হাজার টাকা, সব ওকে আছে স্টিলের।
হুম হুম হুম।
তারপর এখানে বিভিন্ন রকম ডাস্টবিন আছে, হ্যাঁ, এগুলো সব ডাস্টবিন, হ্যাঁ, বিভিন্ন রকম ডাস্টবিন আছে।
এটা। হুম।
দেখো এটাও ডাস্টবিন।
এই যে
হুম,
ডাস্টবিন গুলো কত করে নিতে পারবো?
ডাস্টবিন এগুলো নিলে পাঁচশো টাকা করে।
আচ্ছা।
এটার ভিতরে একটা বালতি আছে।
আচ্ছা।
আবার অ্যালুমিনিয়াম ট্রে আছে,
হুম।
এগুলো পড়বে কেজি আপনার পাঁচশো টাকা করে অ্যালুমিনিয়াম ট্রে।
হুম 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 হুম।
তারপর আপনার এখানে আছে
এই যে ট্রেন মতো।
হ্যাঁ ডিশের মতো, এগুলো অনেক বড়,
ওকে। হুম। ভাজা পোড়া রাখতে পারবে আবার।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেজি পাঁচশো টাকা করে। এগুলো সাইজ আছে, বিভিন্ন রকম সাইজ আছে,
হুম। হুম হুম।
সাইজ আছে।
স্টিল ব্যবহার করে কিন্তু অনেক আরাম না?
অনেক আরাম, যারা স্টিল ব্যবহার করে তারা আর অন্য কিছু ব্যবহার করতে পারবে না।
অনেক আরাম। হুম। আমার তো এখন বাসায় সবকিছু বাদ, স্টিল।
এখন সবাই এরকম, আমাদের তো যারা নিয়ে যায় সবসময় স্টিলটা নিয়ে যায়, স্টিল অ্যালুমিনিয়াম।
হ্যাঁ। স্টিলে অনেক শান্তি, পড়লেও ভাঙে না।
যেমন আপনার আমাদের দেশের অ্যালুমিনিয়াম আর অ্যালুমিনিয়াম আকাশ পাতাল ডিফারেন্স আছে।
অনেক অনেক এগুলো দেখতেই কত সুন্দর।
অনেক সুন্দর মালগুলা।
হুম।
এবারে এগুলো পুরোটা একটা সেট আপ আসছে আমার।
পুরা।
হ্যাঁ, পুরো একটা মানে এগুলো সেট আপ একটা, এগুলো সব সেট আপ আসছে।
হুম।
এই মালগুলো অনায়াসে নিয়ে যাবে, হ্যাঁ, এগুলো নিতে পারবে, যাদের বললে বললে নিতে পারবে।
ভাইয়ের কাছে না? এই যে। হুম।
এগুলো পাঁচশো টাকা কেজি।
এগুলো তো কিন্তু সুন্দর রান্না হয় ভাই।
এগুলো তো সবচেয়ে বেশি রান্না সুন্দর হয়, এগুলো যারা জানে তারা।
হ্যাঁ, অনেক সুন্দর রান্না হয়। চুলায় অনেক সুন্দর রান্না হয় এগুলোতে।
আমার কাছে কয়েকজন আছে মানে পারমেট, ওরা নিয়ে যায়।
হুম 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 হুম।
এটা আবার ভাতের জন্য সুন্দর।
হুম।
আপনার ওই এখানে একটা কারা আছে তো, এটাতে একটা গিয়া দিলে ভাতের জন্য অনেক সুন্দর।
হুম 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 হুম।
আর বাকি আছে?
বাকি আছে। আর এখানে আছে মনে হয় এগুলো, এখানে একটা কত এগুলো ইয়ে আছে, এগুলো এগুলো পড়বে আপনার একশো টাকা করে।
ট্রের মতো।
হ্যাঁ, এখানে কিছু রাখতে পারবে।
হুম। আচ্ছা।
তারপর এখানে একটা ট্যাপ আছে, এটা একটা আছে, এটা নিলে চারশো টাকা। এখানে ইনটেক একটা আছে এক হাজার টাকা। এটা হচ্ছে ইনটেক, এটা
হ্যাঁ।
এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, কি টেন্ডার হবে নাকি?
না, আমাদের একটা মিটিং হচ্ছে যে। আর এগুলো বেলচা সহ তিনশো টাকা,
ও। হুম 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 হুম।
বেলচা আর ইয়া সহ তিনশো টাকা। এটা নিলে পড়বে চারশো টাকা।
আচ্ছা।
ঠিক আছে, আজকে শুধু।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।